জয়গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে আমরা আমাদের আদরের দিদি অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় পূজ্যপাদ দাদার কন্যাকে আমরা পেয়েছি। তো তার কাছ থেকে আমরা আজকে বেশ কিছু কথা আমরা শুনে নেব। আচ্ছা দিদি, আমি এটাই জানতে চাই যে ছোটো মার কথা তো আমরা খুবই শুনেছি, তো ছোটো মা মানে আপনার মা অর্থাৎ আমাদের
বৌদি।
বৌদিমণিকে কিভাবে গাইড করেছিলেন বা উনি কিভাবে এখানে এত সুন্দরভাবে গৃহিণী হয়ে উঠেছিলেন, যদি এটা।
আমার মার বিয়ে ঠিক হয়, আমার বাবা খুব এলিজিবল ব্যাচেলার, হ্যাঁ, তো সবাই সবাই চাইছিল তাদের মেয়েকে দিতে, ন্যাচারালি সবাই, আমি আপনি সবাই চাইতাম, তো সেইভাবে হচ্ছিল। তো তখন ঠাকুর প্রফুল্ল ব্যানার্জি, পাটনা হাইকোর্টের জাজ, তার ছেলে ভাস্কর ব্যানার্জিকে বলেছিলেন, তুই কাজলার জন্য একটা মেয়ে খুঁজতো। তা তার বয়স আর আমার বাবার বয়স কাছাকাছি। তখন সে বলে যে আমি কোথায় খুঁজবো, আমারই তো বিয়ে হবে, তা আমি খুঁজবো কী করে? যাই হোক, ঠাকুর বলেছেন। তো সে তার বাড়িতে তার বোনেদের আমার মামা পড়াতেন। আমার মামা কলকাতায় তোমার ইয়েতে ক্যালকাটা ইউনিভার্সিটিতে ম্যাথামেটিক্সের টিচার, ইয়ে প্রফেসর ছিলেন, তো উনি পড়াতেন। উনি মহেশ মুখোপাধ্যায়, মহেশচন্দ্র মুখোপাধ্যায়, তাকে বললেন যে আমার গুরুদেব এরকম ছেলে আছে, ডাক্তার, একমাত্র ছেলে, মায়ের ছেলে একমাত্র, তো তার জন্যে দেখবেন তো যদি হয়। মামা ভাবলো আমার বোন তো আছে, তাহলে দেখি। উনি পরের দিন এসে বোনের ফটোটা ওনাকে দিলেন, ভাস্কর ব্যানার্জি। ভাস্কর ব্যানার্জি তারপরেই এসে ঠাকুরের কাছে দিলেন। তো অলরেডি ঠাকুরের কাছে অনেক ছবি, তো একসঙ্গে ছবি নিয়ে দেখানো হচ্ছে। তো ঠাকুর সব দেখে দেখে একটা ওই ছবিটাকে নিয়ে পয়েন্ট করে বলেছিলেন, এটা আমি আমার ঠাকুমার কাছে বহুবার শুনেছি, হ্যাঁ, তো বলেছিলেন, নারায়ণ কাকার কাছেও শুনেছি, হ্যাঁ, তো যে ওই তো ওই আমার মা, এই তো এই মেয়েই আমার মা, এরকম তো পয়েন্ট করলেন, এবার বিয়ে ঠিক হলো। তারপরে যাই হোক, আমাদের ফ্যামিলিতে বড় জেঠুর সঙ্গে কথা টথা বলে কিছু ডিম্যান্ড টিম্যান্ড ছিল, যাই হোক হয়ে আরও অনেকের সঙ্গে কথা বলে কিছু সময় পরে আমার মামার মনে হলো আমার দরকার নেই, এই ডামাডোলের মধ্যে আমার মেয়ে, আমার বোন পারবে না, আমি বাবা বিয়ে দেবো না। মানে অনেক তো বড় ফ্যামিলি, অনেক ইয়ে, আমার হয়তো পারবে, আমার বোন তো একা মানুষ হয়েছে একটা ইয়েতে। তা উনি বললেন না আমি দেবো না, আমি চলে যাচ্ছি। তো যাই হোক, ডামাডোল দেখে মোটামুটি নার্ভাস হয়ে চলে গেছে। ঠাকুর খবর পেয়ে আম্মাকে ডেকে একবারে কমান্ডিং সুরে বললেন, তুই উয়ের ভাইয়ের মন ঠিক করে সেইটা সেইটা বলার পরে আম্মা একেবারে আম্মার যে রিলেটিভ দু একজনকে নিয়ে গাড়ি নিয়ে করে ছুটলেন কলকাতায়। গিয়ে এসে পিঠে হাত দিয়ে বলেন, আমার ছেলে, তোমার চিন্তা নেই, কোনো ডামাডোল হবে না, তুমি বিয়ে দাও, ঠাকুর চাইছেন, ইত্যাদি ইত্যাদি করে শেষ পর্যন্ত রাজি হলেন এবং বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে আমার মার একটা মানসিক, আমার মা মাটন ভীষণ ভালো রাঁধতেন, ভীষণ খেতে ভালোবাসতেন। তখনকার দিনে তো আর মুরগির মাংস হতো না, মাটনই হতো। And she was a very good cook. তা উনি আমাদের কাছে যেরকম ছানা দই, তো যে বাইরের লোক তাদের কাছে মাটনটা একটা বিরাট ভালো জিনিস এবং সোর্স অফ ভেরি মানে ইউজফুল প্রোটিন।
হুম হুম হুম।
তো সেটা উনি ছেড়ে দিয়েছিলেন যে আমি ঠাকুরের কাছে গিয়ে দীক্ষা নেব, জ্যান্ত মানে ঈশ্বরের কাছে তো দীক্ষা নেওয়ার চান্স হয় না। উনি ভেবে নিয়েছিলেন ঠাকুর সবাই বলাতে, জীবন দেখেন টেখেননি, তো আমি নেব, সেই মনে করে হ্যাঁ করে ছেড়ে দিয়ে চলে এসেছে। এবার মনে মনে ছিল, সেটা কাউকে বলেনি। এবার এখানে এসে বিয়ে টিয়ে হওয়ার পরে দিন সাতেকের মাঝে তখন ঠিক হলো যে ঠাকুরের লক্ষ্মী মানে নতুন বৌমার দীক্ষা হবে এবং বড় মা দীক্ষা দেবে, বড় মা দীক্ষা দেবে, বড় মার কথা জড়ানো এবং পাবনার ভাষায় কথা বলে, সে তো আমার মা কিছুই বুঝতে পারবে না, সেই জন্য দোভাষীর কাজ করবে পূজনীয় বড় জেঠু, মানে অমরেন্দ্রনাথ চক্রবর্তী দোভাষীর কাজ করবে, মানে বুঝিয়ে দেবে এর কথা ওকে বুঝিয়ে দেবে। তো এতে মার তখন বললো ঠাকুর যখন দীক্ষা দেবে না ঠিক হলো, মার চূড়ান্ত ডিপ্রেশন, এবং বললো যে দীক্ষা তো মানে আমি ইষ্টভৃতি করবো কিনা আমার নিকুচি করেছে, আমি তো তোমার কাছে দীক্ষা নেওয়ার জন্য বিয়ে করেছি। মানে আমার বড় মা ফ্যামিলির আর কেউ ছেলে কেউ ওনার কাছে ম্যাটার করে না, ওনার কাছে ঠাকুর দীক্ষা দিচ্ছেন, ঠাকুর মেয়ে চূড়ান্ত, মানে সেগুলো আমি ভাষাগুলো আমি বলতে পারবো না অন রেকর্ড, লোকেরা শুনলে বেশ আপসেট হয়ে যাবে, কিন্তু যতটা রেগে যাওয়া যায় একটা মহিলা ততটাই রেগে গেছিল।
ঠাকুর মেন, ঠাকুর মেন।
এবং সারা রাত ধরে ঠাকুরকে প্রায়
মন থেকে মেনে নিচ্ছে না।
একেবারেই না, মা তো ঠিকই করেছিল আমি ইষ্টভৃতি করবো কিনা সন্দেহ, মানে কোনো ইন্টারেস্টই নেই। সারাদিন হয়েছে কোনো রকমে সে রাত কাটার মতন তো জানি যা হবার হবে, হাড়ি কাটে গলা দিতে যাবো, মানে এটা কিন্তু কাউকে মানে বড় মাকে হেয় করে না, ওনার ঠাকুরের কাছে যাওয়ার ব্যাপারে অন্য কেউ সব ছিল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, হ্যাঁ।
উনি চাইছিলেন আমি বিয়ে করেছি তো তোমার কাছে দীক্ষা নেবো, এই কি হলো। তো যাই হোক, ভোরবেলা প্রার্থনায় গেছে, টান টান করে গেছে, দীক্ষা হবে, বড় মার ঘরে সব আসন হয়ে গেছে, যে দীক্ষা নেবে তার বড় মার আসন সমস্ত রেডি, প্রার্থনার পরে যাবে দীক্ষা হবে। তো আমাদের যে ঠাকুর যে ঘরে থাকতেন, মনে করে দেখুন, যেখানে প্রার্থনা বড়দা ছোটদা কাজলদা বসতেন, তার সামনে ঠাকুর বসতেন, ঘরে ঢোকার সময় বাঁ দিকে একটা কোণ ছিল, একটা কোণ ছিল, সে কোণে ঠাকুরের বাথরুম, ওই কোণে আম্মা এবং আমার মা বসেছিল, আর এদিকে যত লোকজন বসায় বসেছিল, মানে ঘরে ঢুকে বাঁ দিকে। প্রার্থনা হয়ে গেল। প্রার্থনা হওয়ার পরে হঠাৎ বঙ্কিমদা ওখান থেকে দৌড়ে এসে নতুন বৌমা, নতুন বৌমাকে ডাকছেন, ঠাকুর ঠাকুর দীক্ষা দেবেন, এক গাল হেসে। আর ঠাকুর ওইখান থেকে মার দিকে তাকিয়ে মিচকে মিচকে হাসছেন, মা দেখছেন। মা তখন বলছে যে মাটি ফাঁক হয়ে যাক আমি ঢুকে যাই।
বঙ্কিমদাকে ডেকে ঠাকুর বঙ্কিম একটা ইশারা করলেন, বঙ্কিমদা দৌড়ে এসে আম্মাকে বললেন শিগগির উঠুন, ঠাকুর দীক্ষা দেবেন বৌমাকে, ও সব এনে আনা হচ্ছে।
অন্তর্যামী তিনি।
এইবার অন্তর্যামী না কোইন্সিডেন্স আমি জানি না, তখন মা মনে করছে ওরে ভাই ফাঁক হয়ে যাবে, আমি গিয়ে আমি দীক্ষা নেবো কি, চোখের দিকে তাকাবো কি করে, সেই ভাবছে। আর দাদু ওই খাট থেকে মার দিকে তাকিয়ে তাকিয়ে মিচকি মিচকি হাসছে। মাকে একসঙ্গে দীক্ষা এবং স্বস্ত্যয়নী ঠাকুর দিলেন আর বললেন বাকিটা কাজলার কাছে বুঝে নেবে। এই হলো ব্যাপার।
বাহ, ধন্যবাদ দিদি। একটা মানে এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু কেউ জানে না।
না, এটা জানার কথা না, এটা পার্সোনাল ফ্যামিলির ঘটনা।
না, একদম
এটা আমি ঠাকুমা মা আমাদের ক্লোজ যারা আছেন বাড়িতে, যারা বহু পুরনো লোক, মানে যখন শ্রীযুক্ত হরিনারায়ণ দাস, ওনার স্ত্রী, ওনারা বহুদিন মানে তখন থেকে সঙ্গী, মানে ওনার স্ত্রী তখন ছিলেন না, কিন্তু পরে গিয়ে এগুলো উনি ঘুরে ঘুরে শুনেছেন।
একদম
কিন্তু আমাদের এই পেরিফেরির বাইরে তো লোকে না জানারই কথা, এটা ফ্যামিলির কথা।
একদম একদম একদম। যাই হোক, এত একটা সুন্দর ঘটনা যে আপনি যে তুলে ধরলেন, তার জন্য সত্যি আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, আমার ভালো লাগলো যে সত্যি ঘটনা জানানো হচ্ছে।
জয় গুরু। যাক, জয় গুরু। আমরা আবার কিন্তু আপনার কাছে আসবো, ঠিক আছে? আবার আপনি এরকম ইষ্ট আলোচনা করবেন। জয় গুরু সকলকে।